আমার নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, আমার আলী কোথায়? আলীকে আমার নিকটে নিয়ে এসে হাজির করো। আমি জানি না আমার আলী আমার আমার বেটি ফাতেমাকে পছন্দ করে কিনা। সে যদি পছন্দ না করে, আমি আল্লাহ নবী তার সঙ্গে তো জোরপূর্বক বিবাহ দিতে পারি না। আল্লাহ নবীর কথাটা শুনবা পরে আল্লাহ নবী সাহাবীরা সংবাদটা নিয়ে হযরতে আলীর নিকটে পৌঁছে দিলেন। হযরতে আলীর নিকটে যখন চলে গেল, হযরতে আলীকে ডেকে বললেন, ও নবী সাহাবী আলী, আল্লাহর নবী নিজের যে মেয়েটাকে এতটা ভালোবাসে, আমার নবীর পছন্দনীয় বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আমার নবী তোমার সঙ্গে বিবাহ দিতে চায়, তুমি কি বাবা রাজি আছো? নবী সাহাবী হযরতে আলী কথাটা শুনবা পরে হুজুরের মনটা এত খুশিতে বাগে বাগ হয়ে গেল। উনি চুপটি মেরে দাঁড়িয়ে নবী সাহাবীরা বললেন, চলে যান, চলে যান, আল্লাহ নবী নিকটে চলে যান। আল্লাহ নবী আপনার ইন্তেজারে, আমার নবী আপনার অপেক্ষাতে বসে রয়েছে। আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু অত্যাধিক খুশিতে আনন্দে বাগে বাগ হয়ে গুটি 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 বাগে আল্লাহ নবীর নিকটে চলে গেল। আমার নবীকে উদ্দেশ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম দেওয়া পরে আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবী ওই সময় হযরতে আলীকে ডেকে বললেন, বাবা আলী, আমার বেটি ফাতেমাকে আমি তোমার জন্যে পাত্র হিসাবে নির্বাচন করেছি। ও বাবা আলী, তুমি যদি পারমিশনটা দিয়ে দাও, আমার মেয়েটার সঙ্গে তোমার সঙ্গে বিবাহ দেব। আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু খুশিতে বাগে বাগ হয়ে গেল, চুপটি মেরে দাঁড়িয়ে রয়েছে, কোনো কথা বলেন না, কোনো জবাব দেন না। আল্লাহ নবী ওই সময় আলীকে বললেন, বাবা আলী, কেন বাবা কোনো কথা বলো না? তোমার যদি কোনো অনিচ্ছা থাকে তুমি আমাকে বলতে পারো। আল্লাহ নবী সাহাবী আলী আমার নবীকে ডেকে ওই দিনে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন কথা বলবেন না।
আপনার মেয়ে যদি আমার সহধর্মিনী, আমার বিবি হয়, আমি শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জামাই হব। এর চাইতে বড় সৌভাগ্যের কি থাকতে পারে? আমি আলী, আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি আছি। আল্লাহ নবী বললেন, বাবা আলী, আমি আল্লাহ নবী আমার মেয়ের সঙ্গে বিবাহ দিতে পারি, কিন্তু তোমাকে তেমন কিছু উপযুক্ত উপঢৌকন দিতে পারবো না, তুমি কি রাজি আছো? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আমার নবীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মেয়েটা, আপনার কলিজা ছেঁড়া বেটিটাকে আপনি আমার কাছে তুলে দেবেন, এর চাইতে বড় আর উপযুক্ত কি উপঢৌকন হতে পারে? আল্লাহ নবী বললেন, বাবা আলী, তাহলে তুমি বিবাহের জন্য তৈরি হও, আমি আল্লাহ নবী আমার মেয়েটার সঙ্গে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী বিশ্ব নবী সেই দিনেতে হযরতে আলীকে বললেন, বাবা আলী, মেয়েটা বিবাহ দেওয়ার সময় তেমন কিছু আমি বেশি তোমাকে উপহার দিতে পারবো না, তুমি কি বাবা রাজি আছো? হ্যাঁ, মেয়ে শুধু দেব, মেয়ের সাথে না যাবে খাট, না যাবে শোকেস, না যাবে অ্যাপাচি, না যাবে আটটিয়ার, আমার মেয়েটাকেই শুধু তোমার হাতে দেবো, তুমি বাপ রাজি? নবী সাহাবী আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সম্পদ আপনি আমাকে দিয়ে কিভাবে খুশি করবেন? আমি আলী আপনার মেয়ের যদি জামাই হতে পারি, এর চাইতে বড় সৌভাগ্যের কিছু থাকে না। কেন না আমি আলী জানি, আমি আলী আপনার ওই মেয়ে ফাতেমা সম্পর্কে যতটা জানি, আপনি নিজে বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসা লি আহলিল জান্নাহ। একবার জোরে হবে না? আপনার মেয়ে যদি জান্নাতি রমণী দিকে সর্দারিনী হয়, ওই মেয়েটা যে জান্নাতের লিডারশিপ হবেন, ওই মেয়েটা যদি আমার বিবি হয়, এর চাইতে বড় খুশনসিব আর কিছু থাকতে পারে না। হুজুর, একটা মেয়ে লালন পালন করে উপযুক্ত করে বড় করে তুলে শিক্ষা দীক্ষা দিয়ে তার যাবতীয় সবকিছু প্রয়োজনাদি মিটিয়ে দিয়ে যে ছেলেটার হাতে তুলে দেওয়া হয়, এর চাইতে বাপের দেওয়া উত্তম উপহার আর কি থাকতে পারে? হ্যাঁ, যে কটা আমাদের সমাজে কিছু বাঁদর মার্কা কিছু ছেলেপিলে আছে দেখবা, হ্যাঁ, এমন ভাব নেবে না, এমন ভাবলে ফেরেশতা ফেরেশতা কোয়ালিটি মাশাআল্লাহ, আর ওর বাপের যা কোয়ালিটি ক্যাপাসিটি থাকে, ওর যেন মনে হবে জিব্রাইল আজরাইল এ বোধহয় সব আত্মীয় স্বজন টজন হবে, এত সুন্দর নোরান্বিত চেহারা। দেখে যদি বলা হয় চাচাজি বেতো হবে, তা একটু কিছু যদি আপনি বলতেন দেনা পাওনা, বলে কিচ্ছু লাগবে না। হ্যাঁ, তোমার মেয়ের সঙ্গে যদি আমার কচির বে দাও, এর থেকে আর ভালো কিছু থাকতেই পারে? মোটে কিছু চাইনি। এও মনে মনে করতে তাহলে বিনা পয়সায় পার হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মিল গেছে। দুদিন ঘর হয়নি, তিন দিনের দিন কচিরে বাড়ি বেটকে দেছে। বলতে আগে খাট শোকেস লেসবি, তারপরে এই ঘরে তোর জায়গা হবে, নাহলে অন্য জায়গায় একেবারে রিটার্ন জাতি হবে। এ আমার সমাজে এই ক্যাটাগরির অহরহ প্রবণীয়তা ঘটনা ঘটে কি ঘটে? যে কটা ছেলের বাপ মেয়ের বাপের কাছে হাত পেতে এইভাবে যে ভিক্ষা নেয়, যখন চাইবে হাতে একটা প্লেট ধরকে দেওয়া, বলে খোদা তোর অভাব দেশে তুই প্লেট পাত প্রতি খানিকটা চাল দেই আর উইলে ঝোলালে বাড়ি যা। হ্যাঁ, যদি জুতা পেটা করে বাড়ি পাঠাতে পারো তোমার হজের সওয়াব হবে রে। বেহায়ার লজ্জা নেই, শরম নেই, যার কারণে একটা মেয়ে তার লালন পালন করার ক্ষেত্রে যে বাপ ওই মেয়েটাকে সুন্দর উপযুক্ত করে বড় করে তোমার মতো বাঁদরের হাতে তুলে দিয়েছে, তোমার এর চাইতে বড় খোশনসিব আর কি হয়? হ্যাঁ, বাপের মেয়ে না, বাপের এক একটা বাপের কলিজা হয়। এবার কথা ঠিক বলেছি না ভুল বলেছি? বাপের মেয়ে সন্তানের ভিতরে ছেলেকে যতটা ভালো না বাসে, মেয়ের প্রতি কিন্তু বাপের অগাধ ভালোবাসা মহব্বত থাকে। আর ওই মেয়েটাকে তোমার মতো একটা ছেলের হাতে তুলে দিয়েছে, তোমাকে একটা বারের জন্যে গবেষণা করা দরকার, উপলব্ধি করা দরকার। বাপের কলিজাটাকে তুমি ছিঁড়ে নিয়ে এসেছো, এর চাইতে তুমি আর কি পেতে পারো? নবী সাহাবী হযরত আলী বললেন, হুজুর আপনার কলিজা ছেঁড়া বেটি ফাতেমাকে দিচ্ছেন, এর চাইতে আর বড় কি সৌভাগ্যের আমার হতে পারে? একবার জোরে হবে না? চিল্লে হয় না? নারী ঠকবি, নারী ঠকবে।
আল্লাহ নবী ওই দিনেতে আলীকে বললেন, ও বাবা গানি, আমি আল্লাহ নবী বিশ্ব নবী, আজকে যদি তোমার সঙ্গে বিবাহ দিই বাবা আলী, তুমি কি বিবাহের জন্য প্রস্তুত আছো? আল্লাহ নবী ইসলামী হযরত আলী বললেন,
বেয়াদবি নেবেন না। আপনার মেয়েটাকে যদি বিবাহ করে ওই মেয়েটাকে একটা উপযুক্ত দেনমোহর দিতে হবে। কেননা ইসলাম শরিয়াতে রসুল আছে, কোনো মেয়েকে বিবাহ করতে গেলে ওই মেয়েটার স্ত্রী সম্ভোগ উপভোগ করার নিমিত্তে ইসলাম শরিয়াত ওই মেয়েটাকে উপযুক্ত কিছু টাকা দিতে বলেছে, ওই টাকাটা আমাকে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার কাছে তেমন কোনো টাকা নাই, হুজুর আমার কাছে তেমন কোনো অর্থ নাই, যে টাকাটা আপনার মেয়ের জন্য দেনমোহর হিসাবে দিতে পারি। আল্লাহ নবী বললেন, ও বাবা গানি, চলে যাও চলে যাও, তোমার বাড়িতে কি তেমন কোনো ধন সম্পদ নাই? না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বাড়িতে তেমন কোনো অর্থ ধন সম্পদ নাই। আল্লাহ নবী বললেন, বাবা আলী, যদি তোমার জীবন দশাতে তোমার বিবাহের জন্য যদি উপযুক্ত কিছু না দিতে পারো, মেয়েটার সঙ্গে বিবাহ সম্পন্ন ইসলাম শরিয়াত অনুযায়ী শুদ্ধ হবে না। আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, যুদ্ধক্ষেত্রে তুমি যে ঢাল আর তলোয়ারটা ব্যবহার করো, ওই ঢাল এবং তলোয়ারের ভিতর থেকে বেঈমান বেদিনদের এগেনস্টে তো তোমার তলোয়ার প্রয়োজন, বরং তোমার বাম হাতের ঢাল যে ঢালটা দ্বারা তোমার দেহটাকে আত্মরক্ষা করো, আমি আল্লাহ নবী বললাম ওই ঢালটাকে মদিনা বাজারে বিক্রি করে দাও, ও থেকে যেটা টাকা হবে ওই টাকাটাকে নিয়ে তুমি আমার মেয়ের দেনমোহরের জন্যে ওটাকে দিয়ে দেবেন। জোরে বলে, আরো জোরে বলে।
আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেওয়ার মতো এই তো শুধু ঢাল
আর তলোয়ার। নবী বললেন, যুদ্ধ করার জন্য তোমার তলোয়ার
বলো বাবা অত্যাবশ্যক। যুদ্ধক্ষেত্রে শুধু হাতের ঢাল নিয়ে কিন্তু যুদ্ধ করা যাবে না, হ্যাঁ, কিন্তু ঢাল না থাকলেও তলোয়ার দিয়ে যুদ্ধ চালানো যাবে কি যাবে না? নবী বললেন, ওই ঢালটাকে বিক্রি
করে দাও। তার কারণ আল্লাহ রসুল পাক জাবানে বলেছেন, তোমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে,
ওই নারীটার স্ত্রীর সম্ভোগ উপভোগ করার নিমিত্তে উপযুক্ত তাকে একটা অর্থ দাও,
যাকে আমরা প্রচলিত ভাষায় বলি দেনমোহর। যে
ওটাকে যদি না দেওয়া হয় স্ত্রীর সম্ভোগ তোমার জন্য
হালাল হবে না। কিন্তু আমার সমাজে যেটা আমরা ম্যাক্সিমাম ফলো করি,
ষাট বছর জিন্দেগি দুনিয়ায় বেঁচে ছিল, কুড়ি বছরে বিয়ে করেছে, বিবির সঙ্গে চল্লিশ বছর ঘর সংসার করেছে, পুরো খাটিয়ার উপরে টান টান ভালো করে প্যাকিং করে আহাল পরিবার।
ও যখন খাটিয়ায় জানাজা হবে, ভাবিটা কাঁদতে কাঁদতে এসে বলতেছে, ইমাম সাহেব একটুক্ষণ রোকো। কেন? বলতে আমার স্বামীর সঙ্গে চল্লিশ বছর ঘর সংসার করিস, তা ওর না সে দেবে দেবে বলতো, কিন্তু এরকম যে হঠাৎ পাকড়াও করে আজরাইল লে যাবে ও বুঝতে পারিনি। তা ওর ওপরে তো আমার হক ছিল, আল্লাহর হস্তে মাফ করে দিল। এই এরকম ঘটনা আমার সমাজে হয় না? হয় না? হ্যাঁ? আহা,
পৃথিবীর বুকে যদি বেহায়া বেলজ্জাটে যদি কোনো হয়,
চল্লিশ বছর এইরকম একটা জমি তুমি চাষ করেছো সম্পূর্ণ বিনামূল্যে, তোমার মতো বেহায়া আর একটা আছে? কথা বুঝতে পারোনি? এই জমি অন্যের জমি, এই জমিতে যদি আমি ফসল ফলাই,
এ জমিতে চাষাবাদ করলাম, এ জমিতে রীতিমতো ফসল ফলিয়ে সেটা আমি খেয়েছি,
একেবারে জিরো ব্যালেন্স। আহা, অথচ বেকরতে গেছে পাঁচ হাজার টাকার জামা পরে গেছে, হ্যাঁ দুলা হাত পুরো চক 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 করতেছে। আর যেই দেনমোহর বানতে গেছে বলতে খোকা ওটা বাকি রেখে দাও, বাকি। চল্লিশ বছর ঘর সংসার করেছে, দশটা কচির বাপ হয়েছে, দেনমোহর বাকি। কি উন্নতি রে আমার সমাজে। আহা, নবী সাহাবী আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেনমোহর দেব, বিবাহ হবে। নবী বললেন, যাও একটা কিছু তো বিক্রি করো।
আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গুটি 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 বাগে মদিনা বাজারে চলে গেল। ওই সময় লক্ষ্য করে দেখে আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার বাজারে চুপটি মেরে দাঁড়িয়ে পিছন থেকে যেন দেখতে পায় নবীর অপর একজন জামাতার নাম হলো তার উসমান। হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী জামাতা আলীকে দেখবার পরে ওনার অন্তরে কৌতূহল হলো, এই এই সময়ে হযরত আলী কেন মদিনা বাজারে ঢাল নিয়ে দাঁড়িয়ে আছে? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে গুটি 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 বায়ে হযরত আলীর নিকটে চলে গেল। আল্লাহ নবী জামাতা আলীকে ডেকে বললেন, ও ভাই আলী, এই রকম দ্বিপ্রখাত দুপুর বেলাতে কি কারণে মদিনা বাজারে গেলে? হযরত আলী চুপটি মেরে দাঁড়িয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রয়েছে। কেননা হযরত আলী জানে আল্লাহ নবী জামাতা হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু তার সম্মুখে যদি আমি প্রকাশ করি উনি হয়তো আমাকে কোনোভাবে অন্য চোখে দেখতে পারে। আল্লাহ নবী জামাতা হযরত আলী বললেন, ও নবী সাহাবী উসমান, ও নবী জামাতা উসমান, আমি আলী, আল্লাহ নবী আমাকে ডেকেছিলেন। আল্লাহ নবী ওনার কলিজা ছেঁড়া বেটি ফাতেমা
রাদিয়াল্লাহু আনহার সঙ্গে আমার সঙ্গে আমার নবী বিবাহ দেবেন বলে আমার নবী প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, কিন্তু বিবাহ করব দেন মোহরের তো তেমন কিছু টাকা নাই, এ কারণে মদিনার বাজারে এলাম ঢালটাকে বিক্রি করব বলে। হযরত উসমান কথাটা শুনবা পরে হযরত উসমান বললেন, ও ভাই আলী, চিন্তা করবেন না, ঘাবড়ে যাবেন না, আমি উসমান আপনার কাছে আসলাম, তুমি আমার তুমি আমার শালীর সঙ্গে যদি বিবাহ করো তাহলে আমার সঙ্গে তোমার একটা আত্মীয়তার বন্ধন আবদ্ধ হবে, তুমি আমার সম্পর্কতার দিক দিয়ে তুমি আমার ভাইয়েরা ভাই হবে। আমার শালীর সঙ্গে যদি বিবাহ হয় তাহলে তো তোমাকে একটা উপঢৌকন তথা হাদিয়া দিতে হয়। আমি উসমান রাদিয়াল্লাহু আনহু তোমার এই ঢালটাকে উপযুক্ত টাকার বিনিময়ে কিনে নিলাম, এই টাকাটা তুমি ধরো। ঢালটা উসমান হাতে নিলেন। আল্লাহ নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই টাকাটা নিয়ে আস্তে আস্তে যখন ফিরে আসবে, পিছন থেকে উসমান আল্লাহ নবীর জামাতা আলীকে ডেকে বলে, ভাই আলী দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, অপেক্ষা করেন আলী। হযরত আলীর অন্তরে কৌতূহল তৈরি হয়েছে, পিছন থেকে হযরত উসমান যদি ডাকে তাহলে হয়তো উসমান আমার ঢালটা ফিরিয়ে দিতে পারে। নবীর জামাতা আলী কোনো কিছু চিন্তা ভাবনা না করে উনি আস্তে আস্তে উসমানের দিকে এগিয়ে এলো। আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে ওই সময় হযরত উসমান বললেন, ও নবীর জামাত আলী, আমার শালীর সঙ্গে যদি বিবাহ হয় আমি উপহার স্বরূপ তোমার ঢালটাকে তোমার বিবাহের জন্য উপহারও দিয়ে দিলাম। জোরে বলে, আরো জোরে বলে।
টাকা হলো, ঢালটা আমি জানি তোমার মতো বীর যোদ্ধা ইসলামের জিহাদের মাঠে অতি অত্যাবশ্যক প্রয়োজন, তুমি আমার কাছে ঢাল দিয়ে চলে যাচ্ছ, তোমার আত্মরক্ষার তো কিছু নাই। যান, টাকাও নেন, ঢালটাও আপনি নেন, আমার আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে এটাকে আপনার উপহার হাদিয়া করে দিলাম। এক বছরে বলে। আহা, আলী মনটা খুব খুশিতে বাগে বাগ, টাকাও টাকাও অর্জন হয়েছে, পাশাপাশি নিজের সামান জিনিসটাকেও তিনি ফিরে পেলেন। ওটা নিয়ে হাসতে হাসতে নবীর দরবারে আসছে।
আল্লাহ নবীকে এসে সালাম কালাম করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, বাবা আলী, অর্থের কি জোগাড় হলো গো? আল্লাহ নবীর সাহাবী আলী বললেন, হুজুর সমস্ত ঘটনাটা হলো, ঢালটাও পেলাম এবং টাকাটাও পেলাম। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, তাহলে বিবাহের জন্য তৈরি হয়ে যাও। ওই রাত্রে আমার নবী আমার নবী সাহাবী আলীর সঙ্গে আমার নবীর মেয়ে হযরতে ফাতেমার সঙ্গে বিবাহ হলো, দাম্পত্য জীবন আবদ্ধ হলো, সাংসারিক জীবন শুরু হলো। এক পর্যায়ে দেখা যায় তাদের দুটো একটা মাস দুটো একটা বছর অতিবাহিত হতে হতে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সংসারে আমার আল্লাহ দুটো সোনার মানিক দান করেছিলেন। একজনের নাম ছিল ইমামে হাসান, অপর একজনের নাম হলো হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, যাদেরকে আমার নবী এতটা ভালোবাসতেন। আল্লাহ নবী যাদের সম্পর্কে বলেছিলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, যারা হাসান হুসাইনকে ভালোবাসবে তারা যেন আমি নবী আমাকেই তারা ভালোবাসলো। জোরে বলে। আল্লাহ নবী তারপরেই বললেন, ওমান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি, যারা হাসান হুসাইনের সঙ্গে শত্রুতা করলো আমি আল্লাহ নবী তারা যেন আমি নবী আমার সঙ্গেই শত্রুতা করেছে। ও জওয়ানেরা, আল্লাহ নবী ওই বাচ্চা দ্বয়কে এতটা ভালোবাসতে, এতটা মহব্বত করতেন। কিতাবের ভিতরে দেখা যায় হযরত ইমামে হাসান হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার সঙ্গে আল্লাহ নবী প্রতিদিন একবার যোহরের নামাজ পড়ে হযরত ফাতেমার ঘরে আল্লাহ নবী বাচ্চা দুটার সঙ্গে দেখা করতে আসতেন। আল্লাহ নবীর বাড়িতে এতটা অভাব ছিল, আল্লাহ নবী একদিন দ্বিপ্রহরে আসেন না, দ্বিতীয় দিন পার হয়ে যায়, আল্লাহ নবী ফাতেমা বাড়িতে পা দেন না, আবার তিন তিনটে দিনের কাছাকাছি। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এতটা দারিদ্রতার সঙ্গে জীবন যাপন করে। আল্লাহ নবী জামাতা আলী রাদিয়াল্লাহু আনহুকে ওই সময় ফাতেমা বলেছিলেন, ও স্বামী আলী, আমার বাড়িতে বড় অভাব, বাচ্চাগুলার খাওয়া হয় না, বাচ্চাগুলা বড় ভুখা, বাচ্চাগুলা কি এভাবে অনাহারে দিন কাটাবে? মাম্মা জানের কাছে বাচ্চারা সর্বক্ষণের জন্য খোদার জন্য বারে বার কাকুতি মিনতি করতে লাগে। ওই সময় আম্মা জান বাচ্চা গোলাকে বিভিন্ন ভাষায় সান্ত্বনা দিতে থাকে, ও স্বামী আলী, এর চাইতে ভালো হয় আপনি একটু মদিনার অন্য কোনো জায়গাতে চলে যান। সকালবেলা যদি যান কোনো না কোনো কাজের একটা উপযুক্ত সন্ধান তৈরি হবে, ওই কাজটা করে যে টাকা হয় ওই টাকাটা নিয়ে আপনি বাড়ি আসলে বাচ্চাগুলা সেখান থেকে কিছু খানা পিনার ব্যবস্থা হয়ে যাবে। সকালবেলাতে হযরতে আলী চলে গেলে, সন্ধ্যা যখন ঘনিয়ে যায় টোটাল মদিনার অলিগলি গোলা ঘুরে ঘুরে আলী কোনো কাজ পান না, খালি হাতে সম্পূর্ণ প্যাকেটটা খালি রেখে বাড়িতে ফিরে গেছে। হযরতে ফাতেমার কাছে আসবার পরে ফাতেমাকে ডেকে বলে, ওগো নবী নন্দিনী ফাতেমা, এতটা চেষ্টা করলাম গো, মদিনার জমিনে কোনো কাজ হয় না, এ কারণে খালি হাতে ফিরে এসেছি, বাচ্চাগুলোর জন্য কোনো খাদ্য আনতে পারি না। ও জওয়ানেরা, এভাবে দুটো একটা দিন অতিবাহিত হবার পরে বাচ্চা গোলা জমিনের উপরে পড়ে কাটা গোপ্তারের মতো ছটফট করে। আম্মাকে বলে, মা আর আমাদের কি খেতে দেবে না মা, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না গো, খেতে দিন মা, খেতে দিন। বাচ্চা গোলাকে আম্মা জান সান্ত্বনা দেয়। আল্লাহ নবী বেটি হযরতে ফাতেমা তাই রাত্রের বেলা এশার নামাজ আদায় করে স্বামীকে বললেন, স্বামী আপনি চলে যাবেন আগামীকাল, আমার আল্লাহ নবী আমার সঙ্গে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হবার সময়, বিবাহ বন্ধনে আবদ্ধ হবার সময় আমার আব্বা জান একটা আমাকে চাদর দান করেছিলেন, ওই চাদরটা আপনাকে আমি দিয়ে দিলাম, চলে যাবে আগামীকাল ওটাকে মদিনার বাজারে নিয়ে গিয়ে মদিনার বাজারে ওটা বিক্রি করে যদি কোনো টাকা হয় টাকাটা নিয়ে বাড়িতে চলে আসবে, বাচ্চা দিকের জন্য কিছু খানা পিনার ব্যবস্থা করবে। নবীর জামাতা আলী শুনবা পরে এত কান্না কাঁদে, চোখ দ্বারা টপ টপ করে পানি গড়িয়ে যায়। হযরতে ফাতেমাকে ডেকে বললে, ও নবী নন্দিনী ফাতেমা, এমন করে বলো না, আমি কিভাবে তোমার জামা ব্যবহার করতে পারি, তোমার চাদর কিভাবে মদিনা বাজারে বিক্রি করতে পারি? আল্লাহ নবীর বেইজ্জতি হবে, তোমার কাপড়ের অসম্মান হবে, তোমার চাদর যার কাছে বিক্রি করে দেব ওই চাদরটাকে কেউ বেইজ্জতি করবে, আমি আলী এটাকে কোনোদিনের জন্য মেনে নিতে পারি না। দ্বিতীয় দিন সকালবেলাতে হযরতে ফাতেমা স্বামীকে ডেকে বললেন, স্বামী কোনো উপায় নাই, এটা বিক্রি করে দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ওই চাদরটাকে নিয়ে মদিনা বাজারে চলে গেল। একটা জায়গায় চুপটি মেরে দাঁড়িয়ে যাকে দেখায় কেউ কোনো উপযুক্ত অর্থ দেয় না, কেউ উপযুক্ত মূল্য বলে না। আল্লাহ নবী জামাতা গানি রাদিয়াল্লাহু আনহু ওই সময় তিনি চুপটি মেরে দাঁড়িয়ে হঠাৎ করে একটা ইহুদি মানুষ আল্লাহ নবী জামাতা আলীর নিকটে চলে গেল। হযরত আলীকে ডেকে বলে, ও নবী জামাতা আলী, কি এমন সামান নিয়ে মদিনা বাজারে চলে গেলেন? আল্লাহ নবী জামাতা আলী ওই সময় চাদরটাকে খুলে দিলেন। বেদুইনের পছন্দ হয়ে গেল। বেদুইন ইহুদির পছন্দ হয়ে যাওয়ার পরে উপযুক্ত একটা অর্থের পরিমাণ বললেন। ওই টাকাটা দিয়ে ক্ষেত্রে হযরত আলী সামানটা রিটার্ন করে দিলেন, তার হাতে তুলে দিয়ে টাকাটা নিয়ে একটা বাজারে চলে গিয়ে বাচ্চা দিকের জন্য কিছু খানা পিনা নিলেন, বাড়িতে চলে আসলেন। আল্লাহ নবীর মেয়ে হযরত ফাতেমা।